Audio Jungle.
Mamata ব্যানার্জির ছবি আছে, আমার সঙ্গে এই পার্থ ভৌমিকের ছবি আছে, আমার সঙ্গে ওই এই কি নাম সনতের ছবি আছে, অশোক চ্যাটার্জির ছবি আছে, আমার সঙ্গে আবার অঞ্জন দাশগুপ্তর ছবি ছিল নৈহাটি। তাতে কি প্রমাণ করতে চাইছেন? ওই যে মিছিলে হাঁটছি, একটা ছবি পোস্ট করেছে দেখলাম, সেই মিছিল তৃণমূল কংগ্রেস যখন করতাম তখন দেখুন স্টেট পুলিশের সিকিউরিটি আছে। ভাই মিছিলে হাঁটছি, কে আমার পাশে হাঁটছে তাতে আমি কি বারণ করতে পারি? তো তৃণমূল কংগ্রেস তৃণমূল কংগ্রেসের গন্ডগোল, এটাই তো আমি বলতে চাইছি। এই গন্ডগোলটা কোনো বিজেপি, আচ্ছা কোনো বিজেপি তে কোনো ক্রিমিনাল কেন থাকবে? আমি কি ওকে বাঁচাতে পারবো? মমতা ব্যানার্জির দল পুরো ক্রিমিনালদেরকে নিয়ে চলছে। আজকে এই দেখুন পার্থ ভৌমিক এটা ইয়ে স্পোর্টস উদ্বোধন করছে, পিস্তল দিয়ে গুলি চালাচ্ছে, সেখানে ওর আশেপাশে কারা আছে দেখুন তো, যারা এই লুট করলো, বাইশটা বাড়ি ভাঙচুর করলো, লুট করলো, সেই গুড্ডু সাউ, সেই রণ, সেই কি নাম কাউ, এরাই তো আছে ওখানে। কি রাকেশ না কি কেশরী, আর তারপরে ওখানে সব নয়া বাজারে আর গাঁজাপাড়া আরো কারিগর পাড়া ক্রিমিনাল, এরাই তো ছিল। এই পার্থ ভৌমিক দু হাজার একুশ সালে এনএইচআরসি রিপোর্টে সব থেকে বড় ক্রিমিনাল বলা হয়েছিল। সেম কাজ এইবারও করেছে, যেহেতু মানে এই ঘটনাটাকে ঘুরিয়ে দিয়ে বাইশ জন বিজেপি কর্মীকে বাড়ি ভাঙচুর করিয়ে দিল, লুট করিয়ে দিল, গরিব মানুষের সোনা দানা লুট করিয়েছে। এর দায়িত্ব কে নেবে?
Audio Jungle.